অতিরিক্ত গায়ে পড়া স্বভাবের মেয়ে ঝুমকা রেদোয়ানের অফিস কলিগ। প্রতিদিনের মতো আজও রেদোয়ানের অফিস কক্ষের সামনে এসে চোখ বাঁকিয়ে হেলে দুলে নিজের শরীর প্রদর্শনের চেষ্টা করছে। কিন্তু রেদোয়ানের চোখ ছিল ল্যাপটপে, কারণ সে জরুরি কাজে ব্যস্ত ছিল। ঝুমকা আস্তে করে অফিস কক্ষের ভেতরে ঢুকে রেদোয়ানের পাশে গিয়ে দাঁড়ালো। তারপর রেদোয়ানের কাঁধের উপরে হাত রেখে বলল, কাজে ব্যস্ত থাকেন সারাটা দিন, ডানে বামে তাকানোর সময় পান না। বাসায় মুরগি কি ঠিক আছে, নাকি শেয়াল এসে মুরগির উপরে ভাগ বসিয়েছে? কথাটি শোনা মাত্র রেদোয়ানের কেমন জানি একটা অস্বস্তি লাগলো। ল্যাপটপ বন্ধ করে ঝুমকার দিকে তাকিয়ে বলল, আমি আপনার কথাটা ঠিক বুঝতে পারলাম না, একটু বুঝিয়ে বলুন। আমি বলতে চাচ্ছিলাম মিস্টার রেদোয়ান সাহেব, দিনরাত অফিসের কাজ নিয়ে ব্যস্ত থাকেন, নতুন বিয়ে করেছেন, তাই নববধূকে ঠিকমতো সময় কি দিতে পারেন? আর যদি সময় নাই দিতে পারেন, তখন দেখবেন আপনার স্ত্রীর সাথে অন্য কেউ টাঙ্কি মারছে, বা আপনার স্ত্রী অন্য কারোর সাথে টাঙ্কি মারছে। আপনাকে গায়ে পড়া স্বভাবের মেয়ে হিসেবে চিনতাম, কিন্তু আপনি আসলে ভালোই ক্লিকবাজ জানেন। আমার মনে হয় আপনি আমাকে কিঞ্চিত অপমান করলেন। আপনার অপমান বোধ থাকলে আপনি এখন আমার রুম থেকে চলে যান, আর কখনো উল্টোপাল্টা কথা বলতে আমার রুমে আসবেন না। আপনার স্ত্রী ফেসবুক চালায় না, মেসেঞ্জার চালায় না? গিয়ে দেখুন হাজারো ছেলে তার মেসেঞ্জারে মেসেজ করে, আপনার স্ত্রী মেসেজের উত্তর দেয়। আপনাকে সাবধান করেছিলাম, কিন্তু বুঝলেন না। আমি চলে যাচ্ছি, কিন্তু আবার আসবো আপনার পরবর্তী বিরহী ভাব দেখতে। যখন স্ত্রীর বিরহে আপনি কাতর থাকবেন, তখন আমি নখে নখ লাগিয়ে তালি দিব। বলেই মুচকি হেসে ঝুমকা অফিস কক্ষ থেকে বের হয়ে গেল। ঝুমকার উল্টোপাল্টা কথা শুনে রেদোয়ানের খুব খারাপ লাগছে। অফিসের কাজে মন বসাতে পারল না। অফিস আওয়ার শেষ হওয়ার আগেই অফিস কক্ষ থেকে বের হয়ে গেল। মনের ভেতরে সন্দেহের বীজ বপন করেছে ঝুমকা। সেই বীজ সঙ্গে নিয়ে বাসার সামনে আসলো রেদোয়ান। কলিং বেলে চাপ না দিয়ে আস্তে করে নিজের পকেটে থাকা চাবিটা বের করে মেন দরজা খুলল। তারপর বাসার ভেতরে প্রবেশ করলো। বাসার ভেতরে প্রবেশ করে চতুর্দিকে তাকিয়ে দেখলো কোথাও তার স্ত্রী প্রিয়া নেই। আস্তে করে বেডরুমের সামনে আসলো। পানির শব্দ শুনে রেদোয়ান বুঝতে পারলো প্রিয়া ওয়াশরুমে আছে। আস্তে করে বেডরুমের ভেতর ঢুকে গেল। বিছানার কাছে এসে বালিশের উপর থেকে প্রিয়ার মোবাইলটা হাতে নিল। রেদোয়ান প্রিয়ার মোবাইলের পাসওয়ার্ড আগে থেকে জানতো, তাই লক খুলল। প্রিয়ার মোবাইলের ফেসবুকের মেসেজ বক্সটা খুলতে জঘন্য কিছু মেসেজ দেখতে পেয়ে চমকে উঠল। রোমান্টিক মেসেজের সাথে পাল্লা দিয়ে যত প্রকার বাজে হট ভিডিও ও উল্টোপাল্টা কথার মেসেজের ছড়াছড়ি সেখানে। খুব বেশি মেসেজ দেখতে পারল না। গতকালকে সব মেসেজ মুছে দেওয়া হয়েছে। আজকের মেসেজগুলো হয়তো মুছে যেত যদি না রিদওয়ান অসময়ে বাসায় না আসতো। মেসেজ দেখে কার মাথা ঠিক থাকে? তাহলে ঝুমকার কথাই কি সত্যি হলো? আমি বাসায় না থাকলে প্রিয়া অন্য ছেলেদের সাথে মেসেজে আদান প্রদান করে, তাও আবার এত বাজে বাজে কথার মেসেজ। রেদওয়ান ভাবতে ভাবতে রাগের মাথায় মোবাইলটা ভাঙতে নিয়েও ভাঙলো না। আবার মোবাইলটা জায়গা বরাবর রেখে দিয়ে রুম থেকে আস্তে করে বের হয়ে গেল। রুম থেকে বের হতেই ওয়াশরুমের দিকে তাকিয়ে লক্ষ্য করলো ঝুমকা এখনো ওয়াশরুমে। এত সময় ওয়াশরুমে কি করছে? আর এই অসময়ে গোসল করার তো কথা না। তাহলে রিদওয়ান কিছুটা ভাবনায় পড়ে গেল। একদিকে মোবাইলে আজে বাজে মেসেজ, অন্যদিকে অনেক সময় যাবৎ প্রিয়া ওয়াশরুমে। এমন সময় কলিং বেলের শব্দে রিদওয়ান কিছুটা চমকে উঠল, কারণ এই সময় কে আসলো? ওয়াশরুম থেকে প্রিয়া বলে উঠল, আসছি। রেদওয়ান আস্তে করে দরজার পাশে লুকিয়ে পড়ল। আবারও কলিং বেল বেজে উঠল। প্রিয়া ওয়াশরুম থেকে বের হয়ে সোজা মেইন দরজার সামনে আসলো। দরজা খুলতে একটা হ্যান্ডসাম ছেলে বাসার ভেতরে প্রবেশ করতে প্রিয়া ছেলেটাকে জড়িয়ে ধরলো, ছেলেটিও প্রিয়াকে জড়িয়ে ধরলো। এমন দৃশ্য দেখে রিদওয়ানের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। রাগের মাথা রক্ত টকবক করে যেন ফুটছে। ছেলেটার সাথে কি যেন কথা বলল প্রিয়া, তারপর দুজনে ড্রয়িং রুমের ভেতরে ঢুকে গেল। রেদওয়ান কি করবে বুঝতে পারছে না। মনে মনে ভাবছে, তাহলে কি ঝুমকার কথাই সত্য? আমি বাসায় না থাকলে প্রিয়া পরপুরুষ বাসায় নিয়ে আসে, তার সাথে একান্তে সময় কাটায়। আমি ওকে সময় না দেওয়ার কারণে কি এমন করছে? কিন্তু ও তো রুমের ভেতরে ছেলেটাকে নিয়ে আসেনি, ড্রয়িং রুমের ভেতরে কেন নিয়ে গেল? আমাকে বিষয়টা জানতেই হবে। ভাবতে ভাবতে ড্রয়িং রুমের সামনে চলে আসলো। প্রিয়া ওই লোকটির সাথে সোফায় পাশাপাশি বসে কথা বলছে, অনেকটা চোখাচোখি, আর একটু দুষ্টু মিষ্টি হাসি, আবার কিছুটা হাতাহাতি হচ্ছে। পর্দার আড়াল থেকে পর্দা ফাঁক করে রেদওয়ান সব কিছু দেখছে, আর পা থেকে মাথা পর্যন্ত রক্ত টকবক করছে। উত্তেজনায় শরীরের ঘাম টপ টপ করে নিচে পড়ছে। হায় হায়, এ কি দেখছি আমি? শেষ পর্যন্ত এমন একটা বাজে মেয়েকে বিয়ে করেছি যে কিনা আমি থাকতে আরেকটা ছেলের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছে। এখনই ওকে হাতে নাতে ধরে উচিত শিক্ষা দিতে হবে, বাবা মাকে ডাকতে হবে। কিন্তু ওরা তো এখনো বেডরুমে যায়নি, সেই পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। যখনই বেডরুমে যাবে তখনই দুজনকে আটক করে ওর বাবা মাকে ফোন দেব। এমন সময় প্রিয়া লোকটিকে বলল, আসো বেডরুমে আসো। লোকটি বলল, ঠিক আছে চলো বেডরুমে যাই। রেদওয়ান যখন দেখলো দুজনে ড্রয়িং রুম থেকে বের হবে, রেদওয়ান দৌড়ে পাশের গেস্ট রুমের ভেতরে ঢুকে গেল। প্রিয়াও লোকটি ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। দুজনে বেডরুমের ভেতরে ঢুকতেই রেদওয়ান গেস্ট রুম থেকে বের হয়ে অস্থির হয়ে উঠল। কি করবে ভেবে কুল পাচ্ছে না। ভাবতে ভাবতে পকেট থেকে মোবাইলটা বের করে প্রিয়ার বাবার কাছে ফোন দিল। প্রিয়ার বাবা ফোনটা রিসিভ করতে রেদওয়ান সবকিছু খুলে বলল প্রিয়ার বাবার কাছে। প্রিয়ার বাবা হুঙ্কার ছেড়ে বলল, অসম্ভব, আমার মেয়ে কোনোদিনও এমনটা করতে পারে না। তুমি আমার মেয়ের নামে মিথ্যে কথা বলছো। আপনি প্রিয়ার কাছে কোনো কিছু জিজ্ঞাসা না করে সরাসরি আমাদের বাসায় আসুন, তাহলেই হাতে নাতে ধরতে পারবেন এবং আপনার ভুল ভাঙবে, বুঝতে পারবেন আমি আপনার কাছে সব সত্য কথাই বলেছি। ঠিক আছে, তুমি অপেক্ষা করো, আমি এক্ষুনি তোমার শাশুড়িকে নিয়ে তোমাদের বাসায় আসছি, বলেই কলটা কেটে দিল। রেদওয়ান মনে মনে বলল, এবার দরজাটা আটকে দিতে হবে, তা না হলে ওদের দুজনকে একসাথে ধরতে পারবো না, আর আমার কথা ওর মা বাবা বিশ্বাস করবে না। ভাবতে ভাবতে বেডরুমের সামনে আসলো। বেডরুমের দিকে না তাকিয়ে ভেতরে হাত দিয়ে দরজা টান দিয়ে লাগিয়ে দিল। বেডরুমের ভেতরে থাকা প্রিয়াও লোকটি চমকে উঠল। লোকটি বলল, কি ব্যাপার, দরজাটা বন্ধ করলো কে? প্রিয়া কিছুটা টেনশনে পড়ে গেল। দৌড়ে দরজার সামনে এসে দরজা ধাক্কা দেওয়া শুরু করলো, কিন্তু দরজা খুলছে না। প্রিয়া বারবার বলতে লাগলো, বাহিরে কে? দরজাটা বন্ধ করলো কে? বাহিরে দাঁড়ানো রেদওয়ান কোনো কিছু না বলে রুমের দিকে চলে গেল। প্রিয়া বারবার দরজা ধাক্কা দিচ্ছে, কিন্তু দরজা খুলছে না। রেদওয়ান ড্রয়িং রুমের ভেতরে ঢুকে সোফার উপরে বসে মনে মনে ভাবল, বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার তুমি পড়েছ ধরা, ওরে সোনার চান। ভাবতে ভাবতে হাতের মোবাইলটা থেকে তার পরিচিত এক উকিলকে ফোন দিল, কারণ রিদওয়ান প্ল্যান করে ফেলেছে আজ যখন হাতে নাতে ধরা পড়েছে, আজ প্রিয়ার বাবা মার সামনেই প্রিয়াকে ডিভোর্স দেবে।
বেডরুমের ভেতরে অনেকটা অস্থির অবস্থায় প্রিয়া টেনশনে ঘামছিল। লোকটি প্রিয়াকে বলল, আমি তো বুঝতে পারলাম না কে আমাদেরকে ফলো করলো আর কে দরজাটা আটকে দিল। এমন সময় কলিং বেল বেজে উঠল। প্রিয়া আবারও চমকে উঠল। মনে মনে বলল, তার মানে কি আমি ছাড়া আগে থেকে কি বাসায় কেউ ছিল? আর কেউ বাসায় তো থাকার কথা নয়। আর এখন কলিং বেল কে বাজাচ্ছে? রিদওয়ান দরজা খুলে দিতেই প্রিয়ার বাবা ও মা বাসার ভেতরে প্রবেশ করলো। প্রিয়ার বাবা বলল, প্রিয়া কোথায়? ওই তো বেডরুমের মধ্যে আছে। একটা অপরিচিত লোকের সাথে বেডরুমে প্রবেশ করার সাথে সাথেই আমি ওদের আটকিয়ে রেখেছি। আপনারা এসেছেন ভালো করেছেন। আমি উকিল সাহেবকে ফোন দিয়েছি, উকিল সাহেবও কিছু সময়ের মধ্যে চলে আসবেন। তারপর আপনাদের সামনেই আপনাদের মেয়েকে আমি ডিভোর্স দেব। প্রিয়ার মা কথাটা শুনে চমকে উঠল। কি বলছো বাবা, আমার প্রিয়া এমন মেয়ে নয় তুমি যেমনটা ভাবছো। কেমন মেয়ে সেটা বেডরুমের দরজা খুলে বুঝতে পারবেন। চলুন বেডরুমের সামনে চলুন। সবাই বেডরুমের দিকে পা বাড়ালো। বেডরুমের সামনে এসে রেদওয়ান দরজা খুলে দিতেই প্রিয়া লোকটি রুম থেকে বের হয়ে আসলো। প্রিয়া সবাইকে দেখে অবাক হয়ে বলল, আব্বু আম্মু তোমরা কখন আসলে? আর এই রুমের দরজাটা বন্ধ করেছে কে? লোকটি প্রিয়ার বাবা মাকে সালাম দিয়ে বলল, আমি কিছু সময় আগে তোমাদের সাথে দেখা করে তারপর প্রিয়ার বাসায় এসেছিলাম, কিন্তু ওর বেডরুমের ভেতরে ঢুকতেই কে যেন দরজাটা বন্ধ করে দিল। রেদওয়ান বলল, আমি তোদের দরজা বন্ধ করে দিয়েছি, কারণ তোরা বেডরুমের ভেতরে ঢুকেছিলি অপকর্ম করার জন্য। আমি যখন বাসায় থাকি না সেই সুযোগে তোরা প্রতিদিন অবৈধ সম্পর্কে লিপ্ত হোস। প্রিয়া উত্তেজিত হয়ে বলল, তোমার কি মাথা ঠিক আছে? তুমি এসব কি বলছো? আমার মাথা ঠিকই আছে বলেই এখনো তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দেইনি। আমার অজান্তে পরপুরুষের সাথে মেসেজ করবে, আবার অজান্তে পরপুরুষ নিয়ে বাসার মধ্যে প্রবেশ করবে, আর আমি কিছু বললে আমার মাথা ঠিক থাকবে না? প্রিয়ার বাবা বলল, রিদওয়ান আসলে তোমার মাথা ঠিক নেই, তুমি বুঝতে পারছো না তুমি কত বড় একটা ভুল করেছো। এই ছেলেটা হলো ওর খালাতো ভাই, গতকাল বিদেশ থেকে এসেছে, তোমাদের বিয়ের সময় ছিল না, আমাদের বাসা থেকে আমাদের সাথে দেখা করেই প্রিয়ার সাথে দেখা করতে এসেছে। কথাটি শোনা মাত্র রিদওয়ান যেন আকাশ থেকে পড়ল। প্রিয়া বলল, আব্বু চলো বাসায় চলো, আমি এমন একটা ছোট মন মানসিকতার মানুষের সাথে সংসার করব না যার আমার প্রতি ন্যূনতম বিশ্বাস নেই। যেখানে কোনো বিশ্বাস নেই সেখানে কোনোদিনও ভালোবাসা থাকতে পারে না। প্রিয়ার খালাতো ভাই রিয়ান বলল, দেখো প্রিয়া, তোমার স্বামী হয়তো বুঝতে পারেনি, সে ভুল করে ফেলেছে। আমি তার মুখ দেখে এখন বুঝতে পারছি সে অনুশোচনায় ভুগছে, তুমি তাকে ক্ষমা করে দাও। ভাই, এই ভুলের কোনো ক্ষমা নেই, চলো তোমরা সবাই বাসায় চলো। প্রিয়ার মা বাবা খালাতো ভাই অনেক বোঝাবার চেষ্টা করলো প্রিয়াকে, কিন্তু প্রিয়া নাছোড়বান্দা, সে বাসা থেকে বের হয়ে গেল। সবাই প্রিয়ার পিছু পিছু বাসা থেকে বের হয়ে গেল। রেদওয়ান বুঝতে পারল সে অনেক বড় একটা ভুল করে ফেলেছে। কানে হাত না দিয়ে চিলের পিছে ছুটেছে। অনুশোচনার আগুনে এখন সে পুড়ছে, কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। অস্থির হয়ে উঠল রিদওয়ান। প্রিয় ভিউয়ার্স, আমরা অনেক সময় লোক কথায় কান দিয়ে কোনো কিছু যাচাই বাছাই না করে আপনজনদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করি। ঘটে যায় অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা, যে অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে রিদওয়ান আজ পস্তাচ্ছে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।